সকল ইসলামিক দলগুলো এক হয়ে যাক, হুজুরেরা হুজুরেরা এক হয়ে যাক, বক্তা বক্তা এক হয়ে যাক, আলেম আলেম এক হয়ে যাক। সাধারণ মানুষ থেকে সকল মানুষ একই কথা বলে, কিন্তু কিভাবে হবে বলেন? কে হবে? কে একজন লিডার হওয়ার যোগ্য বলেন? এই যোগ্যতা আপনাকে আমাকে অর্জন করতে হবে। ভুলে গেলে চলবে না যে আসমান থেকে মানুষ এসে আপনার হাল ধরবে না, আমাদের মাঝখান থেকেই কাউকে না কাউকে নেতা হতেই হবে। নেতার কোয়ালিটিগুলো আমাদের অর্জন করতে হবে, উদার মনা হতে হবে, ছোটখাটো বিভেদ ভুলে যেতে হবে, সকলকে একই গাছের ছায়ার নিচে আপনাকে রাখতে হবে। কালিমাতুত তৈয়িবার গাছের ছায়ার নিচে সকল ইসলামিক দল, সকল মুসলমানদেরকে নিয়ে আসতে হবে। ছোটোখাটো বিভেদ আপনাকে ভুলে যেতে হবে। যদি আমরা ছোটোখাটো বিভেদ এটা না ভুলে যাই, তাহলে কিভাবে আমি মুসলমানদের লিডার হব বলেন? কিভাবে আমি মুসলিম জাহানের খলিফা নির্বাচিত হব? আমি খিলাফত কিভাবে কায়েম করব বলেন? এজন্য আমার মনকে উদার করতে হবে ইনশাআল্লাহ। আমাকে ফরজের ভিত্তিতে, ওয়াজিবের ভিত্তিতে, সুন্নাহের ভিত্তিতে মানুষদেরকে আমরা একত্রিত করবো ইনশাআল্লাহ। নফল যে যার মতো যত করতে পারে করুক, মুস্তাহাব আমল যে যার মতো করতে পারে করুক। এই ক্ষেত্রে আমরা বাড়াবাড়ি করব না, সারাসারিও করব না। যে করতে চায় তার জন্য সে করুক, যে করতে চায় না তাকে আপনি এটা চাপিয়ে দেওয়ার অধিকার তো আপনার নেই। নফল, মুস্তাহাব, মুস্তাহসান এগুলো তো তার পার্সোনাল তাকওয়ার ভিত্তিতে সে করবে, কিন্তু আমরা ফরজ ওয়াজিবের ভিত্তিতে ইনশাল্লাহ আমরা একত্রিত হয়ে যাব ইনশাল্লাহ। আমাদের নেতাকে উদার মনের হতে হবে। আপনার বক্তৃতা আপামর সকল ইসলামিক দল, ইসলাম মানা সকল সাধারণ মুসলমান থেকে উচ্চ পর্যায়ের মুসলমান সকলের জন্য আপনার উদার দিল থাকতে হবে ইনশাল্লাহ। আপনাকে তো উদার মনা হতে হবে, আপনাকে একজন নিরহংকার ব্যক্তি আপনাকে হতে হবে, অহংকার মুক্ত একজন ব্যক্তি আপনাকে হতে হবে। আপনার আমিত্ব, আপনার বরত্বকে ধুলায় মিশিয়ে দিতে হবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের মাঝখান থেকে এমন একজন নেতা আমরা চাই যেই নেতার মন মানসিকতা উদার হবে, যে সকলকে কাছে টেনে নিবে, কাছে টেনে নিয়ে তার মাথায় হাত বুলিয়ে, পিঠে হাত বুলিয়ে সুন্দর করে বুঝিয়ে বলবে যে তুমি যে এই কাজটা করছো এটা ছেড়ে দিয়ে এই কাজটা করো, কত সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দিল আমাদের তৈরি করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের একতাবদ্ধ হয়ে ইসলামিক খিলাফত, ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা ইনশাআল্লাহ সম্ভব। আমরা একে অন্যের সাথে কাদা ছোড়াছুড়ি একেবারেই বন্ধ করে দিব। এক বক্তা আরেক বক্তার বিরুদ্ধে লাগালাগি বাদ দিয়ে দিব। সে ইসলাম প্রচার করছে, আপনি আপনার জায়গা থেকে ইসলাম প্রচার করেন। তাকে টেনে নিয়ে এসে তার বিরুদ্ধে বলে বলে আপনাকে পপুলারিটি অর্জন করতে হবে, আপনাকে বড় আলেম সাজতে হবে, আপনাকে দরবেশ সাজতে হবে, এটা তো বলা হয় নাই।
আপনি আপনার জায়গা থেকে ইসলামের প্রচার পাবলিসিটি করুন, আরেকজন তার জায়গা থেকে করুন। আপনি আরেকজনের সমালোচনা কেন করতে যান? নিজে তো আলোচনা করেই শেষ করা যায় না, সমালোচনা আপনি কখন করবেন বলেন প্রিয় ভাই? নিজেই তো অগ্রসর হয়ে সারতে পারেন না, আপনার পথই তো শেষ হয় না, আরেকজনের পথকে আপনি বন্ধ করার সুযোগ আপনি কখন পান বলেন প্রিয় ভাই? আপনার তো রাত দিন চব্বিশ ঘন্টায় আপনার কাজের কর্মপরিধি শেষ হচ্ছে না, আপনার রুটিন শেষ হচ্ছে না। আমি আরেকজনের পিছনে লাগার সময় আমার কোথায় প্রিয় ভাই? এই জন্য আমরা একজন আরেকজনের পিছিয়ে লাগালাগি থেকে ইনশাল্লাহ বিরত থাকবো। দেখবো যে ইনশাল্লাহ ইসলামের সৌন্দর্য সকলের কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে, সকলেই ইনশাল্লাহ ইসলামে ফেরত আসবে ইনশাআল্লাহ।